সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি চাঞ্চল্যকর বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আমার নজরে এসেছে। তো বিষয়টি হলো যে সাবেক প্রধান সরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়েছে। আচ্ছা, আমি দুঃখিত, আমি কিছু কিছু শব্দ এইখানে উচ্চারণ করতে পারবো না। এই শব্দগুলো উচ্চারণ করলে ইউটিউব ইয়ে করে দেয়, ওই রেস্ট্রিকশন দিয়ে দেয়, তো এগুলো আমি উচ্চারণ করব না, আপনারা বুঝে নেবেন। আচ্ছা, তো আগেই বলেছিলাম, শুরুতেই কি বলেছিলাম, সাবেক প্রধানমন্ত্রী সরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি হত্যা মামলা করা হয়েছে। যে এই মামলাটি করেছে সে একজন মহিলা, সে তার স্বামীকে শেখ হাসিনা হত্যা করেছেন বলে একটি মামলা দায়ের করেছে। এখন এটি প্রমাণিত হয়েছে যে তার স্বামী অদ্যাবধি জীবিত। তার স্বামী তার স্বামী সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকারে বলেছেন তার স্ত্রী অসৎ উদ্দেশ্য উদ্দেশ্য সাধনের জন্য এই মামলাটি করেছেন। অসৎ উদ্দেশ্য আপনারা বুঝতে পারছেন, টাকা পয়সা কামাই অথবা কারো প্ররোচনায় শেখ হাসিনাকে ফাঁসানোর জন্য তিনি মামলা দায়ের করেছেন। কিন্তু যার উপর, যাকে কেন্দ্র করে তিনি শেখ হাসিনার উপর খুনের মামলা দায়ের করেছেন, হ্যাঁ, উনি তো জীবিত, আর এই লোকটি হচ্ছে তার স্বামী, ঠিক আছে। তো আমি আনন্দবাজার পত্রিকার পত্রিকার পত্রিকা থেকে এই নিউজটি নিয়েছি। টাইটেল হচ্ছে জীবিত স্বামী আন্দোলনে কু দাবি করে হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা, ঢাকায় ফাঁস হলো চক্রান্ত। তাহলে আমি পুরো নিউজটি পড়ে শোনাই। আনন্দবাজার অনলাইন ডেস্ক, কলকাতা, শেষ আপডেট বারো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। তাহলে আমি পুরো বিষয়টি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আচ্ছা, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন ছাত্র জনতার বিক্ষোভ বিজয় মিছিল চলাকালীন আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের গুলিতে স্বামী নিহত হয়েছেন উল্লেখ করে এক মহিলা শেখ হাসিনা সহ একশো তিরিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন। তিন মাস পরে তার স্বামী থানায় এসে হাজির হয়ে জানালেন তার অজান্তে তার স্ত্রী তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে অভিযোগ দায়ের করেছেন। বিষয়টা বুঝতে পেরেছেন? আচ্ছা, বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে রাজধানীর রাজধানীর ঢাকার আশুলিয়ায়। প্রকাশিত খবরে জানানো হয়েছে, গত চব্বিশে অক্টোবর কুলসুম বেগম নামে এই মহিলা তার স্বামী মোহাম্মদ আল আমিন মিয়াকে খুনের অভিযোগে অভিযোগ এনে ঢাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা করেছিলেন। তাতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা সহ এক একশত তিরিশ জনকে অভিযুক্ত করা হয়। পরে আট নভেম্বর ঢাকার আশুলিয়া থানায় মামলাটি তদন্তের জন্য নথিপত্র হয়েছিল। অভিযোগপত্রে কুলসুম জানান, তার বাড়ি মানিকগঞ্জের ঘিওর উপজেলার স্বল্প সিংজুরি বাঙ্গালা গ্রামে। বর্তমান ঠিকানা আশুলিয়ার জামগড়া। গত পাঁচই আগস্ট স্বামীকে মেরে ফেলার খবর পেয়ে তিনি আশুলা আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে গিয়েছিলেন বলে তার দাবি। কিন্তু কুলসুম পুলিশকে জানান, থানায় গিয়ে তিনি জানতে পারেন পরিচয়হীন দেহ হিসাবে চিহ্নিত করে আমিনকে কবর দেওয়া হয়েছে। পরে ভিডিও এবং ছবি দেখে তিনি স্বামীকে চিহ্নিত করেন। কিন্তু আমিনের দাবি ঘটনার কিন্তু আমিনের দাবি ঘটনার দিন তিনি মৌলভীবাজারের জুড়ি উপজেলায় ছিলেন। আদতে সিলেটের দক্ষিণ সুরমার বাসিন্দা ওই ব্যক্তি মঙ্গলবার মিথ্যা মামলার অভিযোগ তুলেছেন নিজের স্ত্রীর বিরুদ্ধে। আচ্ছা, ঘটনাচক্রে মঙ্গলবারই ক্ষমতাচ্যুত হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করার জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। আওয়ামী লীগের সভানেত্রীকে গ্রেফতারের উদ্দেশ্যেই অন্তর্বর্তী সরকারের আবেদন মেনে এই বার্তা দেওয়া হয়েছে ইন্টারপোলকে। কিন্তু কুড়া সংস্কার কিন্তু কুড়া সংস্কার আন্দোলন পর্বে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ এই অভিযোগে হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে হওয়া মামলাগুলির সত্যতা নিয়ে এখন বারবার প্রশ্ন তোলা হচ্ছে। এত কুলসুম কাণ্ড হয়ে গেল। আচ্ছা, এইবার আসি আমি ব্যাখ্যা বিশ্লেষণে। তাহলে প্রমাণিত হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাটি দায়ের করা হয়েছে এটি সম্পূর্ণরূপে মিথ্যা মামলা। এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় দুইশোরও বেশি মামলা দায়ের করা হয়েছে। তাহলে একটি মামলা তো অলরেডি একটি মামলার তো ইয়ে বিষয় অলরেডি বা ইতিমধ্যে মিথ্যা প্রমাণিত হলো। তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে এত মামলা দায়ের করা হলো, এই মামলাগুলো যে সত্য না, হ্যাঁ, এটি প্রমাণ করে দিয়েছেন কুলসুম বিবি কুলসুম বিবির স্বামী। হুম, বোঝা গেল এই কাণ্ড কীর্তি বাংলাদেশে চলছে। আচ্ছা, তো এখানে ইন্টারপোলের সাহায্য চাওয়া হচ্ছে। এখন ইন্টারপোলের সাহায্য চাওয়া হলেই কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নেওয়া সম্ভব? উত্তর হচ্ছে না। ইন্টারপোলে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করা হয়েছে সেইগুলো বিবেচনা করা হবে এগুলো বিবেচনাধীন। ইন মানে এই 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 মামলাগুলোর কারণে শেখ হাসিনা বাংলাদেশে গেলে পরে কি ন্যায় বিচার পাবেন নাকি জুডিশিয়াল কি জুডিশিয়াল কিলিংয়ের শিকার হবেন, এটিও কিন্তু এটিও কিন্তু ইন্টারপোলে বিবেচনায় নিয়ে আসা হবে। তো এগুলো যদি নিশ্চিত না হওয়া যায় তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্টারপোলের মাধ্যমে নেওয়া সম্ভব না। আচ্ছা, এই বিশ্লেষণে আমি নাই গেলাম। এখন আমি একটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো আদালত চত্বরে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলার শিকার হচ্ছেন। আমার কথা হলো যে তারা যেই হন না কেন, তারা একবার যখন আইনের আশ্রয়ে চলে যান, তাদের নিরাপত্তা দেওয়া তাদের নিরাপত্তা দেওয়া আইনি লোকদের অবশ্য কর্তব্য। কিন্তু বাংলাদেশের আদালত চত্বরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ডিম ছুঁড়ে মারা হচ্ছে, তাদের গায়ে হাত তোলা হচ্ছে, জুতা ছুঁড়ে জুতা ছুঁড়ে তাদের উপর নিক্ষেপ করা হচ্ছে। তো এগুলোর কারণ কি? এইগুলোর কারণ হলো যে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথভাবে দায়িত্ব পালন করছে না, দেশের আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। এমতা অবস্থায় আদালত চত্বরে বা দেশের যে কোনো জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে এইসব ঘটনা হতেই থাকবে। আর এইসব ঘটনার প্রতি বাংলাদেশের ইউনূস সরকারের সম্পূর্ণরূপে সমর্থন রয়েছে। আচ্ছা, এখন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলাটি করা হলো, হুম এই মিথ্যা মামলাটিকে নিয়ে আন্তর্জাতিক মহলে অলরেডি নিউজ করা হয়েছে, আর এই খবরটি ইন্টারপোলেও অলরেডি চলে গিয়েছে, ঠিক আছে? তো এখন আপনারা বিষয়টা একটু লক্ষ্য করুন। বিষয়টা হলো যে একজন ব্যক্তির বিরুদ্ধে, হ্যাঁ একজন ব্যক্তির বিরুদ্ধে একটা সত্য মামলাই যথেষ্ট। একজন ব্যক্তির বিরুদ্ধে দুইশো, আড়াইশো, দুই হাজার মামলা দেওয়ার মানে হচ্ছে সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। এই দুইশো, আড়াইশো, তিনশো, এক হাজার মামলা দেওয়ার মানে দাঁড়ায় যে তাকে যে কোনো অবস্থাতেই একটা মামলাতে একটা মামলাতে ফাঁসানো যাবে। একজন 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 অপরাধী অপরাধী অপরাধীর বিরুদ্ধে যদি একটা খুনের মামলা দেওয়া হয় তাহলে এই মামলার কারণেই তাকে শাস্তি দেওয়া সম্ভব। কিন্তু তার বিরুদ্ধে যদি এক হাজারটা খুনের মামলা দেওয়া হয় তাহলে সমান কথা, একটা মামলা এক হাজার মামলা ইকুয়াল সেম। তো শেখ হাসিনার বিরুদ্ধে যখন দুই শতের অধিক মামলা দায়ের করা হয়েছে তখন বোঝাই যাচ্ছে যে এই মামলাগুলো উদ্দেশ্য প্রণোদিত।
একদম ক্লিয়ার? এখন এই যে শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হলো, যে মহিলাটির মাধ্যমে এই মামলাটি দায়ের করা করানো হলো, সেই মহিলা মহিলা তো এক মিথ্যা দাবি করেছে। তার স্বামী কবর থেকে হঠাৎ করে উঠে আসলো, উঠে এসে সাক্ষাৎ করে বলল তার স্ত্রী সম্পূর্ণরূপে অসৎ উদ্দেশ্যে উদ্দেশ্য হাসিল করার জন্য এই কাজটি করেছে। তাহলে এই মামলা থেকে এই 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 মিথ্যা মামলা থেকে স্পষ্টত প্রমাণিত হয় শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা নেত্রীর বিরুদ্ধে যতগুলো মামলা দায়ের করা হয়েছে সবগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং এইগুলো মিথ্যা মামলা। আচ্ছা, এবার আসি আমি অন্য কথায়, একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। একজন মানুষকে যখন আদালতে নেওয়া আদালতে নেওয়া হয়, হুম আদাল আদালতে নেওয়ার আগ পর্যন্ত কিংবা আদালতে নেওয়া আদালতে নেওয়ার পরে আদালত কর্তৃক তার বিরুদ্ধে রায় না দেওয়া পর্যন্ত এই ব্যক্তিটি সম্পূর্ণরূপে নিরপরাধ, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে এটির ব্যত্যয় ঘটছে। বাংলাদেশে অহরহ আদালত কক্ষে যত্রতত্র আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে মানুষের উপর হামলা করা হচ্ছে। এটা তো ডিসকাস্টিং। এই খবরগুলো সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে গেছে, পৌঁছায় নাই? আচ্ছা, এইবার এই উপদেষ্টা উপদেষ্টা কমিটির উপদেষ্টারা যে অপকর্মগুলো করছে, এই অপকর্মগুলোর কারণে সারা দেশের মানুষ এতে এদের প্রতি বীতশ্রদ্ধ, এদের এদের প্রতি অসন্তুষ্ট। এর বড় প্রমাণ পাই আমরা ইয়ের ক্ষেত্রে, ওই যে আসিফ নমরুদের ক্ষেত্রে। আসিফ নমরুদ যখন সুইজারল্যান্ডে গেল, তখন এইখানের স্বাধীনতাকামী বা মুক্তিকামী মানুষেরা তার উপর চড়াও হয়েছিল, আসিফ নমরুদের উপর। আসিফ মাহমুদকেও ইয়েতে ফ্রান্সে হেনস্থা করা হয়েছিল, এই খবরও আমাদের কাছে আছে। তাহলে বিএনপি, আমি আরেকটা কথা এইখানে না বললেই হয় না, বিএনপি চাচ্ছে যে নির্বাচন দেওয়া হোক, আর উপদেষ্টা মণ্ডলী চাচ্ছে যে সংস্কার করা হোক। তাহলে বিএনপির নেতাকর্মীরা এই উপদেষ্টাদের বা সমন্বয়কদের, তথাকথিত তথাকথিত সমন্বয়কদের আন্দোলনকে কেন সাপোর্ট করেছিল? তারা কি এই কারণে সাপোর্ট করেছিল যে তারা ক্ষমতার বাইরে থাকবে আর ইনারা ক্ষমতায় বসে দেশ লুটে পুটে খাবে? তারা কি এটি চেয়েছিল? উত্তর হচ্ছে না। সুতরাং বিএনপিও এখানে বিগড়ে গেছে। হ্যাঁ, আর এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দ্বিধা বিভক্তির সূত্রপাত ঘটেছে।
তো এর মধ্যে এই উপদেষ্টা মণ্ডলীর মণ্ডলীর মধ্যে নানান ধরনের মতানৈক্য, নানান ধরনের দ্বিধা বিভক্তি রয়েছে। তো এত দ্বিধা বিভক্ত উপদেষ্টা মণ্ডলী যদি থেকে থাকে তাহলে তো এটি দেশ চালাতে পারবে না। সুতরাং সব দিক দিয়ে সব দিক মিলিয়ে যদি আমি সাম আপ করি তাহলে আমি এটি বলতে পারবো যে সম্পূর্ণরূপে বুইড়া খাটাস ইউনূসের সরকার, অবৈধ সরকার ব্যর্থ হয়েছে। It is a it is it is it is a failed state now. তো আমি আবারও বলি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সবগুলো মামলা মিথ্যা, এগুলোর কোনো সত্যতা নাই। যারা একজন জীবিত মানুষকে জীবিত মানুষকে মৃত বলে বা নিহত বলে শেখ হাসিনার উপর মামলা করে, তাদের কোনো মামলাই গ্রহণযোগ্য না, বুঝতে পারছেন? সুতরাং আমি যে সংবাদটি আপনাদেরকে পড়ে শোনালাম, এই সংবাদ থেকে প্রমাণিত হয় যে একটা মামলাও সত্য না, সবগুলো সাজানো মামলা, প্রি প্ল্যান্ড, বুঝতে পারছেন, ডিজাইনড। এই তো এই এই হচ্ছে আসল কথা। তো আমি আজকে যে জিনিসটি প্রমাণ করলাম তা তো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর আপনারা একটি কমেন্ট করবেন, লাইক দেবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের কাজের প্রেরণাকে অনেক বেশি বৃদ্ধি করে, অনেক বেশি বাড়িয়ে দেয়। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.